আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আইটেমটার নাম কি জানেন সবাই? নাম কি?
Short pant,
Short pant. হ্যাঁ, বাচ্চাদেরও হতে পারে, বড় মানুষেরও হতে পারে। এই শর্ট প্যান্টের অল প্রসেসের নাম আমরা সবাই জানি, যদি না জেনে থাকি এটা হচ্ছে শর্ট প্যান্ট, আর এটা কি long pant বা বটম বা bottom.
long pant, bottom,
আমরা আগে শর্ট প্যান্টের অল প্রসেসের নাম জানবো, কিভাবে চেক করতে হয় সেটা জানবো। এরপর হচ্ছে লং প্যান্ট। আমি শর্ট প্যান্টে আসি। প্রথমে শর্ট প্যান্টের আমার ফার্স্ট হচ্ছে ওয়েস্ট বেল্ট। এটার নাম হচ্ছে কি? Waist belt. আমার আমি যখন কাজ করব, আমি যখন আউটপুট টেবিলে গার্মেন্টস চেক করব, তখন আমার ওয়েস্ট বেল্টটা কি করব আমরা এভাবে টান দিয়ে চেক করব। কেন? এখানে ফ্লেক্সিবল আছে কিনা, টেনশন টাইট আছে কিনা, ইজি আছে কিনা সেটা দেখার জন্য। এ জায়গায় পয়েন্টটা মিলছে কিনা, এ জায়গায় মেন লেভেলটা মিডলে আছে কিনা, ফ্ল্যাট আছে কিনা, কেমন নিচ দিয়ে ডাউন স্টিচ পড়ছে কিনা, কাঁচা কাঁচার স্টিচ শো করছে কিনা সেটা দেখবো। এরপরে হচ্ছে আমার এখানে ওয়েস্ট বেল্ট দেখা শেষ, লেভেল দেখা শেষ। এরপরে আমি কি দেখবো? ফ্রন্ট রাইস। ওটার নাম কি? Front rise. এই ফ্রন্ট রাইস কি করবো? এভাবে টান দিয়ে দেখবো ফাটা আছে কিনা কোথাও। এরপরে এটার নাম কি?
back rise,
back rise. এটা ওইভাবে কি করব? টান দিয়ে চেক করব। এই পয়েন্টটার নাম কি? Cross point.
cross point,
এই পয়েন্টটার নাম কি?
cross point,
Cross point. এই ক্রস পয়েন্ট অনেক সময় আপ ডাউন হয়, সেক্ষেত্রে এই জায়গাটা কি করব আমরা এভাবে টান দিয়ে দেখবো যে পয়েন্টটা মিলছে কিনা। এই জায়গায় অনেক সময় ওপেন সিএমও থাকে, সিঙ্গেল করে ওপেন হয়, এটা টান দিয়ে দেখবো। এরপরে আমার হচ্ছে কি লেগ, এটাকে কি বলে?
leg hem,
Leg hem. আমরা লেগ হ্যামটা কি করব? এভাবে ফ্লেক্সিবল আছে কিনা, গ্রুপিং হচ্ছে কিনা, স্কিপ আছে কিনা, আর এই জয়েন্টের জায়গায় ব্রোকেন হচ্ছে কিনা, জয়েন্টের জায়গায় ব্রোকেন হচ্ছে কিনা, জয়েন্ট মিসম্যাচ হচ্ছে কিনা, ভিজিবল স্টিচ এরকম হচ্ছে কিনা সেটা চেক করব।
joint মিলছে কিনা,
কেমন? এটার নাম কি তাহলে? Leg ham.
Leg hem,
আচ্ছা, এই যে জায়গাটা, এই জায়গাটার নাম কি?
ইনসিএম, ইনসিএম,
ইনসিয়াম। এই জায়গাটার নাম কি? ইনসিয়াম। মোটামুটি এটা প্রসেস কি শেষ।
শেষ,
এখন এখানে আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে হিপ। এখান থেকে এভাবে একটা মেজারমেন্ট টানা হয়, এটার নাম হচ্ছে হিপ।
হিপ,
আবার এই ক্রস পয়েন্ট থেকে এই পর্যন্ত এটার নাম হচ্ছে থাই।
থাই,
ক্রস পয়েন্ট থেকে এ পর্যন্ত এটার নাম কি?
থাই,
থাই। তাহলে একটা শর্ট প্যান্ট চেক করতে গেলে আমরা কি আমাদের প্রথমে কি দরকার? একটা এই প্রসেসের প্রত্যেকগুলা, এই আইটেমের প্রসেসগুলোর নাম কি করতে হবে জানতে হবে। আমরা পরবর্তীতে কেউ জিজ্ঞেস করলে বলতে পারবো।
আচ্ছা, এই গার্মেন্টসটা আমার মোটামুটি টপ সাইড চেক করা শেষ।
শেষ।
তাহলে আমি ইনসাইডে যেয়ে কি করব, কোথাও কাটিং স্টিকার আছে কিনা। প্রথমে আমি দেখবো কোথাও কাটিং স্টিকার আছে কিনা, এরপর হচ্ছে আনকাট থ্রেড আছে কিনা কোথাও। গার্মেন্টস চেক ওকে হয়ে গেলে এই লেভেলের সাথে এই লেভেলের যে সাইজ আছে সাইজটা ম্যাচ করে এই ফাঁকা যে জায়গা থাকে সে জায়গায় আমার নির্দিষ্ট যে একটা কিসু পাস, সেই কিসু পাস অ্যাড করে কি করব, গার্মেন্টসটা সামনে রাখবো। ক্লিয়ার? এরপর হচ্ছে এটার নাম হচ্ছে লং প্যান্ট বা bottom.
Bottom,
এই লং প্যান্ট বা বটমে অনেকগুলা প্রসেস থাকে, আইটেম থাকে। Short প্যান্টের মতো এটার নাম হচ্ছে ওয়েস্ট বেল্ট, এটার নাম হচ্ছে ওয়েস্ট বেল্ট, ঠিক আছে। এরপর হচ্ছে এটার নাম হচ্ছে কি রকট বা ডস্টিং, ঠিক আছে।
dusting,
এটা কিন্তু একটা নির্দিষ্ট মেজারমেন্ট থাকে। কিডস আইটেমের জন্য সর্বোচ্চ চোদ্দ সিএম, এর উপরে যাওয়া যায় না। সাইডে একটা পকেট আছে, দেখেন সাইডে একটা পকেট আছে, এটা হচ্ছে পকেট, এটা হচ্ছে পকেট ফোল্ড, বুঝাইতে পারছি? এটা কিন্তু এখানে ঢাকা থাকে, অনেক সময় এটা পয়েন্ট বের হয়। বা এটার নাম কি লেগ opening cup, ঠিক আছে।
cup, cup,
কাপে কি হয়, সুতা থাকে, ব্রোকেন হতে পারে, পয়েন্ট রিভার্স হতে পারে, আবার এক পা বড় এক পা ছোট হতে পারে। এখন আমরা Short প্যান্টে শিখছি থাই, থাই শিখছি, লেগ ওপেনিং দেখছি। এখন এই লং প্যান্টে আমাদের থাকে কি নি। নিটা অনেক সময় বাইরের মেজারমেন্ট রিকোয়ারমেন্ট মেজারমেন্ট শিট অনুযায়ী পজিশন দেওয়া থাকে, আর যদি পজিশন না থাকে সেক্ষেত্রে আমরা নি কিভাবে বের করি, এভাবে ধরে ক্রস পয়েন্টে নিয়ে আসি, নিয়ে এসে চাপ দিয়ে দেওয়ার পর যে জায়গাটা আসবে সেটাই হচ্ছে নি।
knee,
বুঝাইতে পারছি?
জি,
এরপর হচ্ছে এটার নাম হচ্ছে হ্যাঙ্গার লুপ।
লুপ,
হ্যাঙ্গার লুপ, এটা যে জায়গাটা ঝুলাবে সেটা হচ্ছে হ্যাঙ্গার লুপ। ক্লিয়ার? জায়গায় একটা বারটেক ইউজ হয়েছে। আর সচরাচর প্যান্টের আইটেমে কি থাকে, ইনসিয়ামের ক্রস পয়েন্টে কি থাকে, বারটেক থাকে।
ক্রস পয়েন্টে বারটেক।
তাহলে আমরা এই গার্মেন্টসটা প্রথমে ওয়েস্ট বেল্ট চেক করব, তারপরে ফ্রন্ট রাইট চেক করব, ব্যাক রাইট চেক করব, ক্রস পয়েন্ট দেখবো ম্যাচ হয়েছে কিনা, এরপরে দেখবো সাইডে পকেট ঠিক আছে কিনা, পয়েন্টে গ্যাপ ঠিক আছে কিনা, এই প্যানেলটা ইভেন আছে কিনা, লেগে কাপে কি হচ্ছে গ্যাদারিংটা ইভেন আছে কিনা, জয়েন্টটা মিলছে কিনা। দুই পাশে দেখার পর দেখবো কোথাও অয়েল স্পট বা ডার্টি স্পট আছে কিনা। এরপর গার্মেন্টসটা উল্টাবো, উল্টানোর পর আমি যে জিনিসটা প্রথমে খেয়াল করব সেটা হচ্ছে ক্রস পয়েন্টে আমার বারটেক আছে কিনা। এরপরে কোথাও কাটিং স্টিকার, কাটিং স্টিকার বলতে এইটা কাটিং স্টিকার আছে কিনা, কোথাও সুতা আছে কিনা দেখে গার্মেন্টসটা লেভেলটা মিলিয়ে কিছু পাশ দিয়ে গার্মেন্টসটা সামনে রাখবো। সবাই Short প্যান্ট এবং বটম বা লং প্যান্ট কিভাবে চেক করতে হবে অল প্রসেসের নাম আমরা কেউ ধরলে বলতে পারবো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পারবো বলতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তীতে ভালো অন্য কোনো একটা ভালো একটা ভিডিও নিয়ে সবার সামনে হাজির হব।
আর যদি কেউ এই ট্রেনিং এর পরে যদি মনে করো যে না, আমি কনফিউশন, আমি ভুলে গেছি, অবশ্যই যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে যাবা, যা ভিডিওটা আবার রিভিউ করবা, বুঝাইতে পারছি? আর সেই ভিডিওতে যে কমেন্টস করবা, পরবর্তী যদি কোনো শেখার আগ্রহ থাকে যে না আমি এই সম্বন্ধে জানতে চাই, এই সম্বন্ধে জানতে চাই, তাহলে ওই সম্বন্ধে আমি আবার নতুন করে আরেকটা ভিডিও তৈরি করে দেবো। আর ট্রেডিং এর ব্যবস্থা করতে হবে। মনে রাখবা, মানুষ যতদিন বেঁচে থাকে ততদিনই শিখে, শিখার শেষ নাই। ওকে, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।